I am ready.
जल्दी से तैयार हो, सब नौटंकी मत कर।
Hello beauties, এখন আমরা যাব একটু শপিংয়ে। আর একা একা মানে গার্জিয়ান ছাড়া শপিং করার মজাই আলাদা, মন খুলে বার্গেনিং করা যায়। হাজব্যান্ড আসছিল দুপুরে লাঞ্চে, ওর থেকে টু কে নিয়ে নিলাম। আর এটা আমার পার্স, আমি চেক করছিলাম কিছু আছে কি না, কিন্তু এই পার্সে কিছু নেই। কিন্তু আমার মনে পড়লো আমার এক্সাম দিয়ে এসছি, ওই ফাইলে তো কিছু ছিল, তো সব অ্যামাউন্ট আমি একদম গুছিয়ে সাইড ব্যাগে নিয়ে নিলাম। এখন বেরোবো, কিন্তু আমরা তো রেডি হইনি, আর শুধু সামান্য নিচে যাব একটু শপিং করতে। আর এখানে রিয়ার রেডি হওয়াই শেষ হচ্ছে না, ওকে চুল স্ট্রেট করে দিতে হচ্ছে। আসলে এটাই বয়স, একটু সাজগোজ করার, সবসময় আউটফিট, মেকআপ, হেয়ার নিয়ে কনসিয়াস থাকা। আমি তো এখন বুড়ি হয়ে গেছি, তাই আমার আর এসব কিছু এফেক্টেড হয় না। আসলে বয়সের সাথে সাথে মানুষের ভালো লাগা, অভ্যেস সব কিছু চেঞ্জ হয়ে যায়, সেটাই স্বাভাবিক। তো এখানে আমি ওর চুলগুলো সুন্দর করে স্ট্রেট করে দিলাম। আর আমি এখন রেডি হব। আমি প্রথমে সানস্ক্রিন অ্যাপ্লাই করলাম। আমি মামা আর্থের সানস্ক্রিনটা ইউজ করি সবসময়। আর সানস্ক্রিন ইউজ করার পর Vaseline lip balm, sunscreen আর লিপ বাম এই দুটাই আমি ইউজ করি, বেশি কসমেটিক্স ইউজ করি না। এখানে চুলটা একটু পরিপাটি করব। রেডি হয়ে গেলাম ড্রেস চেঞ্জ করে। আমার রেডি হতে শুধু পাঁচ সেকেন্ড লাগে, কিন্তু আগে আমার রেডি হতে পাঁচ ঘন্টা লাগতো, কিন্তু এখন আমি পাঁচ সেকেন্ডে রেডি হয়ে যাই। তো ফাইনালি রেডি হয়ে বেরিয়ে পড়লাম, লক করলাম। আর এখানে বাইরে বের হয়ে আমরা রিক্সাই পাচ্ছিলাম না, ফাইনালি একটা রিক্সা পেয়ে গেলাম, রিক্সায় উঠে গেলাম। ফার্স্টে চলে আসলাম একটা বুক শপে। অ্যাকচুয়ালি আমাদের কিছুই প্রয়োজন নেই, নো নিড, কিন্তু বই প্রয়োজন ছিল আমার আর রিয়ার কিছু দরকারি বই প্রয়োজন, তো সেই বই কিনতেই বের হওয়া। আমরা এখান থেকে বই কিনে নিলাম। এখানে বুকশপে আমরা বই ভালোভাবে চেক করে কিনে নিলাম। বই কেনার পর একটু ভিডিও করছিলাম। বই অনেকগুলো বই কিনলাম, তাই বাড়ি থেকে শপিং ব্যাগ নিয়ে আসছিলাম। রিয়াকে বলছিলাম show the bag, Darji বাড়ি। And Riya is very uncomfortable with camera. তারপরে এই যে আমার পছন্দের স্ট্রিট মার্কেট, যেখানে সচরাচর আমার আসা হয় না। তারপরে আমাদের প্রয়োজন ছিল কিছু কসমেটিক্সের, তো কসমেটিকের শপে আসলাম, এসে প্রয়োজনীয় কিছু কসমেটিক্স নিয়ে নিলাম। তারপরে এখানে নিচ্ছিলাম কিছু অ্যাক্সেসরিজ, আমি বার্গেনিং করছিলাম আর রিয়াকে বলছিলাম ভিডিও করতে। রিয়া তো ভিডিও করতে একদমই আনকমফোর্টেবল, তারপরেও অনেক আমাদের অনেক কিছু শপিং করার ক্লিপস ও নিতেই ভুলে গেছে, তারপরেও যেটুকু নিয়েছে সেটুকুই। তারপরে আমাদের একটা চার্জার ফ্যান প্রয়োজন ছিল, তো একটা মিনি ফ্যান দেখছিলাম, ফাইনালি এই ফ্যানটা আমরা ফাইনাল করলাম আর এই ফ্যানটা নিয়ে নিলাম। তারপরে the sign of a গৃহিণী, শাকের দোকান দেখে আমি দুই আটি শাকও কিনে ফেললাম। তারপরে এই তো আমরা বাসার জন্য চলে আসছি, হেঁটে হেঁটে আসছিলাম, কারণ আমার বাসা আমাদের বাসা থেকে মার্কেটটা খুবই কাছে। আর এই তো চলে আসলাম বাসায়। End of the blog, thanks for watching.